আমি আমার কল্পনাতেই বেশি সুখী। বেশি কথাটা ঠিক গ্রহণযোগ্য না। আমি আমার কল্পনাতেই আসলেই সুখী। কল্পনাতে আমি এক না জানা জমিদারের এক রাজকন্যা, রাজকুমারীও বলা যায়। আকাশের চাঁদ বাদে আমার কাছে সব কিছু আছে, বাড়ি, গাড়ি, গয়না, শখের মানুষ, পশু পাখি, উড়ে যাওয়ার মতো দুটো ডানাও, সব কিছু। সে জগতে আমার নেই কোনো বাধা বিপত্তি। আমার ইচ্ছে হলে আমি পাহাড় টপকাতে পারি, সব কিছু খেতে পারি, মাছের কলিজা থেকে শুরু করে উটের মাংসও। এ জগতে আমার আর একটা দামি জিনিস রয়েছে, তা হলো আমার কলিজার ভালোবাসা, আমার রাজকুমার। আমাকে সে পাগলের মতো ভালোবাসে, না চাইতেই ঘোড়া ছুটিয়ে আমার কাছে চলে আসে শুধুমাত্র এক নজর দেখার জন্য। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমার জন্য রূপকথার কেতুকি ফুল নিয়ে আসে। আমার সে ভালোবাসার নেই কোনো চাওয়া পাওয়া, তবে আছে শুধুই ভালোবাসা। কিন্তু এত কিছু কি শুধু কল্পনাতেই? বাস্তবে আমি এক ভিন্ন মানুষ, সহায় সম্বলহীন বটে। আর আমার ভালোবাসা বলতে কিছুই নেই। ভালোবাসার দিকে বলতে গেলে আমার মতো অবহেলিত মানুষ আর দ্বিতীয়টি নেই। তবে একটু ভালোবাসা হলে কল্পনা করেই সুখে থাকতে হয়, ভালো থাকতে হয় ভালো থাকার জন্য।